ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সাদাকাল্লাহুল আযীম। আজকের এই দেবীগঞ্জ পৌরসভার উদ্যোগে ইস্তিসকার নামাজে আগত সম্মানিত ওলামায়ে হযরত, আগত সম্মানিত মুসল্লিয়ান একরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো সুন্নাহ অনুযায়ী আমরা আজকে আমাদের বাংলাদেশে যেই খরতাপ সৃষ্টি হয়েছে, অতীতে এটা খুব বেশি পরিলক্ষিত হয়নি, সেই খরতাপ থেকে বাঁচার জন্য, বৃষ্টির জন্য রাষ্ট্রীয়ভাবেও স্কুল কলেজ বন্ধ দিয়েছে, পাশাপাশি ইসলামী সংগঠনগুলো কর্মসূচি ঘোষণা করেছে এবং সাধারণ জনগণের উদ্যোগে, সাধারণ মুসল্লিদের উদ্যোগে সারা বাংলাদেশে এই ইস্তেসকারের নামাজ চলতেছে। আমরা সেই পৌরসভার পক্ষ থেকে আমরা এখানে নামাজে উপস্থিত হতে পেরেছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বনবীর প্রতি দরুদ ও তাসলিম পেশ করছি যে মানবতার নবী জাতির দুর্দিনে কি মানে প্রেসক্রিপশন হবে, কি করতে হবে, বিশ্বনবী সেটা শিখিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সেই বিশ্বনবীর প্রতি দরুদ ও তাসলিম পেশ করি, সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী যেমন খরতাপের কারণে এই নামাজের ব্যবস্থা করেছেন, নামাজের ব্যবস্থার মাধ্যমে জাতির সামনে পাশে দাঁড়িয়েছেন, ঠিক একইভাবে আমাদের এই দুনিয়াটা শেষ হয়ে যাবে। কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীটা শেষ হয়ে যাবে, ধ্বংসপ্রাপ্ত হবে, কিন্তু একমাত্র আমার আপনার আল্লাহর মহিমাই টিকে থাকবে। যেদিন হাসরের মাঠ সংগঠিত হবে, সেদিন এই মাটিটা তামা হয়ে যাবে, সূর্য 1.25 হাত উপরে থাকবে, মানুষগুলো শুধু বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে বাঁচাও। আবার উচ্চারণ করবো আলাতস আলাতস, পানি পানি। মানুষের জিহ্বা নেভি পর্যন্ত নেমে আসবে। সম্মানিত হাজিরিন, সেদিন কিন্তু আমার আপনার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভুলে যাবেন না, বরং সেদিন হাউজে কাউসারের পানি নিয়ে বিশ্বনবী অপেক্ষা করবেন তার উম্মতে মুহাম্মদের জন্য। যে উম্মতে মুহাম্মদ একবার এই হাউজে কাউসারের পানি পান করতে পারবে, তার চিরতরের জন্য পিপাসা মিটে যাবে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী আমাদেরকে কখনো ভুলবেন না, উনি হচ্ছেন সাইয়্যিদুল কাউনাইন, উভয় জগতের নেতা। বলেন সুবহানাল্লাহ। আজকে আমাদের অবস্থাটা কি? মূলত এই নামাজের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের তাওবা করা, আমাদেরকে ফিরে আসা আল্লাহর দিকে, তাওবাতুন নাসুহা, উত্তম তাওবা করে আমাদের ফিরে আসতে হবে। আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না যে আমি গুনাহ করি নাই। সম্মানিত হাজিরিন, জেনারেল গুনাহ, আরেকটা হলো বিদ্রোহ। আজকে আমাদের বাংলাদেশের মুসলমানরা বেশিরভাগই জেনারেল গুনাহগারের সাথে বিদ্রোহের সংখ্যা বেশি, ঠিক কিনা বলেন? বিদ্রোহের সংখ্যাটাই বেশি। যখন আপনি দুনিয়াতে মালিকানা দাবি করবেন কোনো কিছুর, তখনই আপনি বিদ্রোহ হয়ে গেলেন, তখনই আপনি আল্লাহর সামনে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে দিলেন।
মুসা আলাইহিস সালামকে ফেরাউন বলছিল যে আনা রব্বুকুমুল আলা, আমি তো রব, কন নাউজুবিল্লাহি মিন যালিক। এই ঘোষণা দেওয়ার পরে আল্লাহ তাআলা ফেরাউনকে সংশোধনের জন্য মুসা আলাইহিস সালামকে পাঠালেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, তুমি ফেরাউনের কাছে যাও, সে কি হয়ে গেছে? তাগুত হয়ে গেছে, মানে বিদ্রোহী হয়ে গিয়েছে। সম্মানিত হাজিরিন, আজকে আমরা বাংলাদেশের মুসলমান, শতকরা 90 জন মুসলমান, আমাদের সংবিধান আল কোরআন না, আমাদের বিচার বিভাগ আল কোরআন না, আমাদের অর্থ বিভাগ আল কোরআন না, প্রত্যেকটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের বিভাগ, ঠিক কিনা বলেন? আপনি মুসলিম হয়ে সুদের ব্যক্তি অর্থ ব্যবস্থা করতে পারেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা, আল্লাহ তাআলারও ঘোষণা, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন যে ব্যক্তি সুদের কারবার করে সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, বলেন নাউজুবিল্লাহ। আর আল্লাহ রাসূল বলেছেন সুদ দাতা, সুদ গ্রহীতা, সুদের সাক্ষী, লেখক সবাই জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ। সুদের সর্বোচ্চ গুনাহ হচ্ছে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করা, আর সর্বনিম্ন গুনাহ হচ্ছে মায়ের সাথে জেনা করা, বলেন নাউজুবিল্লাহ। এগুলো করে আজকে আমরা বিদ্রোহী সেজে গিয়েছি। আল্লাহ তাআলা বলেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, যারা আমার দেওয়া বিচার আইন অনুযায়ী বিচার ফয়সালা করেন ওরা কাফের, অস্বীকারী। আজকে আমাদের টপ টু বটম বিচার ফয়সালা হচ্ছে আল্লাহর আইনের বাদ দিয়ে। সুতরাং আমাদের সাথে মানে ফেরাউনের কোনো পার্থক্য নাই, আমাদের সাথে আবু জেহেলের কোনো পার্থক্য নাই, আমাদের সাথে নমরুদের কোনো পার্থক্য নাই। মাথায় টুপি, মুখে দাড়ি ঠিকই আছে। সম্মানিত হাজিরিন, এইরকম বিদ্রোহ অবস্থায় আমরা আমাদের জীবনযাপনগুলো করে যাচ্ছি। সম্মানিত হাজিরিন, কিন্তু আমাদেরকে ফিরে আসতে হবে কিনা বলেন? বিদ্রোহের জায়গা থেকে অনুগত মুসলিম হতে হবে। মুসলিম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা গ্যারান্টি দিয়ে দিয়েছেন, হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃত মুসলমান না হয়ে কবরে আসিও না। কবরে কেবল খাতির করা হবে মুসলমানদেরকেই, যেই মুসলমান আল্লাহর সমস্ত আইনের কাছে সারেন্ডার করে হাত তুলে মাথা নত করে দিয়েছে, উঁচু মাথাটাকে, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যারা ইমানদার তাদের ইমানকে পরীক্ষা করা হবে। ওয়ালা নাবলু ওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। পাঁচটা পরীক্ষার কথা এখানে আসছে, তার মধ্যে একটা হচ্ছে ফল ফসলের ক্ষতির মাধ্যমে তোমাদের পরীক্ষা করা হবে। সম্মানিত হাজিরিন, আজকে আমাদের মানুষের চেয়ে কষ্ট বেশি পাচ্ছে আমাদের ফসলগুলো, ঠিক কিনা? মাঠে ময়দানে যখন যাই, বাদাম ক্ষেতগুলো মরে যাচ্ছে কৃষকের। এমন এক কিছু এরিয়া আছে যে বোর্ডিং করার মতো জায়গা নাই। কৃষক পানি দিবে কিভাবে বাদাম খেতে, ভুট্টা খেতে, আপনার বিভিন্ন আবাদে আপনার মনে করেন যে কৃষক পানির ব্যবস্থা করতে পারতেছে না। এরপরে আমরা পাপী হইতে পারি, গুনাহগার হইতে পারি, কিন্তু আল্লাহর আরও অনেক সৃষ্টি আছে কিনা বলেন? সেই সৃষ্টিগুলো কষ্ট পাচ্ছে কাদের কারণে? হুজুররা বলেছেন জাহারাল ফাসাদু বিল বাররি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদান নাস, জলে এবং স্থলে যত জায়গায় বিপর্যয় সৃষ্টি হচ্ছে আমাদের দুই হাতের কামাই। আমরা গুনাহগার হয়ে গেছি ভাই, আমরা শিরিককারী হয়ে গিয়েছি, আমরা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি। সুতরাং আমি আপনাদের কাছে আহ্বান করবো, আসুন আজকের এই সমাবেশ থেকে আমরা সবাই ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা আল্লাহর কাছে তাওবা করি, আল্লাহ আমরা তোমার পক্ষে ফিরে আসলাম রব্বুল আলামিন, তোমার আইনের সাথে আমরা আর কারো আইনকে শিরকি ইখতিয়ার করব না, তোমার বিরুদ্ধে আমরা আর কোনো রব সাজাবো না, তুমি আমাদের একমাত্র মাওলা, তুমি আমাদের একমাত্র মাবুদ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের ক্ষমার মাধ্যমে তুমি এই দেশটাকে শান্তিময় করে দাও। আজকে এই দেশের জন্য যতটুকু রহমতের বৃষ্টি প্রয়োজন আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি আমাদেরকে দান করো। সম্মানিত হাজিরিন, আমরা এই তওবার মাধ্যমে সার্বক্ষণিক আল্লাহর কাছে দোয়া করব। আজকের এই ছোট্ট পরিসরে এই সালাতুল ইস্তিসকার নামাজে যারা আসছেন, আমি সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছে দোয়া আছে, দেশ জাতির জন্য দোয়া চেয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে আমাদের।